ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। সূরা বাইয়িনা এর 5 নম্বর আয়াত আল কারিমা। এই আয়াতে আল্লাহ পাক বলছেন, তাদেরকে এছাড়া কোনো নির্দেশ করা হয়নি যে তারা খাঁটি মনে একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহর ইবাদত করবে। এই মর্মেই আল্লাহ পাক তাদেরকে একনিষ্ঠ মুখলিসভাবে, খালিসভাবে আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন। এই পৃথিবীতে ফিতনার যুগ, এই পৃথিবীতে ফাসাদের যুগ, বিভিন্ন প্রকার ফাসাদ, বিভিন্ন প্রকার অপসংস্কৃতি, বিভিন্ন প্রকার লোভ লালসা আমাদের কাছে চলে আসে, যার কারণে আমরা প্রকৃতভাবে এখলাসের সাথে ইবাদত করা থেকে ফিরিয়ে যাই, মুখলিস নিয়তে ইবাদত করা থেকে আমরা বিরত থেকে যাই। এজন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, তাদেরকে এই মর্মে পাঠানো হয়েছে যাতে করে তারা এখলাসের সাথে একনিষ্ঠভাবে একমাত্র আমি আল্লাহর ইবাদত করে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বর্ণনায় বলছেন যে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দার প্রতিটি কাজ নির্ভর করে তার নিয়তের উপরে। অর্থাৎ যার নিয়ত যত পরিশুদ্ধ, তার আমল, তার কাজও তত বেশি পরিশুদ্ধ। আমি আমার আলোচনার মূল যে পয়েন্ট যেটা বলতে চাই, সেটা হচ্ছে নিয়তকে শুদ্ধ করা। আমাদের আজকের এই তাফসিরুল কুরআন মাহফিলের প্রধান, প্রথম এবং প্রধান নিয়ত থাকতে হবে পরিশুদ্ধ আমল, পরিশুদ্ধ নিয়ত। আমাদের এই কষ্ট, আমাদের এই আয়োজনের মাধ্যমে যেন মানুষ উপকৃত হয়, যেন মানুষ দ্বীনের কিছু কথা বলে, কিছু কথা শুনে, তা ভিতরে নিয়ে আমল করে ঘরে যেতে পারে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক আকার আকৃতি ও ধন সম্পদের দিকে তাকান না, বরং আল্লাহ তাআলা দেখেন তোমাদের মনের অবস্থা এবং কাজকর্ম। কাজে আমাদের বেশভূষ, আমাদের আকৃতি, আমাদের সৌন্দর্য, এগুলো আল্লাহ পাক কখনো দেখবেন না, আল্লাহ দেখবেন আমাদের ভিতরের কথা। তাই একনিষ্ঠভাবে খালিস নিয়তে আমরা আল্লাহর দ্বীনের কাজ করব, আল্লাহকে রাজি খুশি করার লক্ষ্যে কাজ করব। আলহামদুলিল্লাহ, আমাদের ডহর জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব মুআজ্জাজ হযরত মৌলানা আব্দুল্লাহ সাহেব হুজুর চলে এসেছেন। আমি আর বেশি দীর্ঘক্ষণ আলোচনা করব না। আমি সংক্ষিপ্ত আকারে যে মেসেজটি দিতে চাই, যে ইখলাসের সাথে কাজ করা, মুখলিস নিয়তে কাজ করা। আপনারা যেহেতু বিশাল কোরআন আল কারীমের মাহফিলের আয়োজন করেছেন, আপনাদের এক নাম্বার নিয়ত থাকুক যে আমাদের আজকের এই মাহফিলের দাওয়াতের মাধ্যমে মানুষ উপকৃত হবে, মানুষ নামাজ পড়বে, কোরআন সুন্নাহর আলোকে জীবন পরিচালনা করবে, রাসূলুল্লাহর জীবন আদর্শ একমাত্র মানবে, আর আল্লাহর আদেশ মেনে দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি পাবে। এই মাইন্ডেড নিয়ে আমাদের আজকের এই মাহফিল যেন আল্লাহ পাক কবুল করেন, সকলে পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, রজব মাস আমাদের কাছ থেকে চলে গিয়েছে, আগামীকাল থেকে হয়তো শাবান মাস চলে আসবে, এরপরে আমাদের সামনে মহামান্বিত সেই রমজান মাস। আমরা আল্লাহর দরবারে দোয়া করি, বেশি বেশি করে আমরা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়ার আমল করি। এরই সাথে আমরা শাবান মাস আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি রোজা রাখতেন। রমজান ছাড়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। আর বলতেন, শাবান হচ্ছে ট্রেনিং এর মাস, এই মাসে রোজা রেখে, এই মাসে ট্রেনিং নিয়ে যাতে রমজান মাসে আমরা পরিপূর্ণভাবে ফরজ রোজা আদায় করতে পারি। এজন্য শাবান মাস যে সামনে আসতেছে, এই শাবান মাসে যে একটি লাইলাতুল বারাত বা নিসফে শাবানের রাত আসছে, এই রাতকে নিয়ে আমরা অতি বাড়াবাড়ি করব না, আবার ছাড়াছাড়িও করব না। এই শাবান মাসের গুরুত্ব, তাৎপর্য, মহত্ব, শ্রেষ্ঠত্ব আমরা শিখবো, শুনবো, মানবো। কিন্তু শবে বরাত আসলে আমরা অনেক জায়গায় দেখি মসজিদকে লাইট দিয়ে সজ্জিত করা হয়, আমাদের এরিয়াতে নাই আলহামদুলিল্লাহ। শবে রাতের সময় আসলে নতুন কাপড় পরিধান করা হয়, শবে বরাতের নিয়তে আলাদা নামাজ পড়া হয়, শবে বরাতের নিয়ত করে নফল নামাজ পড়া হয়, শবে বরাতের নিয়ত করে হালুয়া রুটি বিতরণ করা হয়। এগুলা রাসূলুল্লাহর আমলে নাই, সাহাবায়ে কেরামগণের আমলে নাই, তাবেঈ তবে তাবেঈ পরবর্তী যুগের উলামায়ে কেরামগণের আমলে নাই, আমাদের আকাবির আসলাফের আমলে নাই, আমরাও তা করব না। ধারাবাহিক স্বাভাবিক আমরা যে আমল করার, ধারাবাহিক স্বাভাবিক যেভাবে নফল ইবাদত, ধারাবাহিক স্বাভাবিক আমরা যে তাহাজ্জুদ গুজার করি, এগুলো আমরা করব এবং নিসফে শাবানের বারাকা আমরা অর্জন করব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আজকের এই কলাপাড়া তাফসীর মাহফিল কমিটির এই আয়োজনকে আল্লাহ পাক কবুল করুন। এই মাহফিলকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই জায়গায় দায়েম এবং কায়েম রাখুন। পার্শ্ববর্তী কবরস্থানের তামাম জমি মুর্দেগানদেরকে আল্লাহ পাক মাফ করুন। যে তরুণ নওজোয়ান যুবক ভাইরা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই জান্নাতি বাগান সাজিয়েছে, আমি দোয়া করি আল্লাহ পাক আমার এই তরুণ নওজোয়ান সকল ভাইদেরকে নামাজি বানান, মুত্তাকি বানান, পরহেজগার বানান। যারা আজকের এই মাহফিলে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে যারা যেভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ পাক প্রত্যেকের সহযোগিতাকে কবুল করে কাল কিয়ামতের দিন মুসিবতের সময়, যেই দিন মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান তার বাবাকে পরিচয় দিবে না, নফসি নফসি বলে কিয়ামতের দিন মানুষ হায় হায় করবে, সেই কঠিন কিয়ামতের দিন যেন আল্লাহ পাক কলাপাড়া এলাকাবাসী ও তাফসির কমিটির আজকের এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিন। সর্বশেষ যে নিয়ত সংক্রান্ত কয়েকটি কথা বলেছি, এর উপরে আল্লাহ পাক যেন আমাকে আমল করার তৌফিক দিন এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন। দেখেন, একটা ছোট্ট কথা শেষ হুজুর, যে মেরাজের যে দিনটা গেল গত কয়দিন আগে, এই মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ সফর করছিলেন, তখন এক জায়গায় দেখলেন, যদি ভুল বলি হুজুর আমাকে ধরায় দিবেন, এক জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন যে কয়েক শ্রেণীর মানুষের ঠোঁট জিহ্বা লোহার কাঁচি দিয়ে কাটা হচ্ছে। জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এদের এই অবস্থা কেন? হযরত জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ওগো নবীজি, এরা হচ্ছে ওই সমস্ত লোক যারা দুনিয়ায় থাকার সময় লম্বা লম্বা মানুষের সামনে ওয়াদা করত, ওয়াদার খেলাফ করতো, ওয়াদা পালন করতো না, মানুষের সামনে বড় বড় কথা বলতো, কিন্তু নিজে আমল করতো না। এদের শাস্তি এজন্যই হচ্ছে। আর আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের দিন পাঁচটা প্রশ্নের জবাব না দিয়া কোনো বনি আদম 1 ইঞ্চি পরিমাণ সরতে পারবে না। এর মধ্যে একটা প্রশ্ন হচ্ছে, দুনিয়ায় থাকার সময় তুমি যা শুনছো আর যা পড়ছো তার উপরে কতটুকু আমল করছো। এজন্য বক্তা আর শ্রোতা উভয় কিন্তু আল্লাহর কাছে বাধা। আমি আমল করলাম না কথা বলে, আমার ঠোঁট আমার জিহ্বা আল্লাহ কিয়ামতে লোহার কাঁচি দিয়ে কাটবেন। আর আপনারা শ্রোতা যারা, আপনারা শুনে যদি আমল না করেন, তাহলে আপনাদেরও কিয়ামতে কঠিন জবাব দিতে হবে। আর আমরা যদি আমলের নিয়তে কথা না বলি, আর আপনারা যদি আমলের নিয়তে কথা না শুনেন, তাহলে এত বিশাল প্যান্ডেল, এত বিশাল কলাপাড়ার আজকের আয়োজন, সবকিছুই বৃথা হবে। দোয়া করি এবং সকলের প্রতি অনুরোধ।